সমগ্র সপ্তাহ জুড়েই দুই বাংলার বিস্তীর্ণ এলাকায় রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। কলকাতা হোক কিংবা ঢাকা, সর্বত্রই চলবে এই ভারী থেকে অতি ভারী বৃষ্টি, সঙ্গে বইবে দমকা ঝড়ো হাওয়া। আর মাত্র কয়েক ঘন্টার মধ্যেই কয়েকটি জেলাতে ভারী বৃষ্টির পূর্বাভাসও রয়েছে। দুর্যোগের জেরে কয়েকটি জেলার জন্য ইতিমধ্যেও সতর্কতা জারি করা হয়েছে। উত্তাল থাকতে পারে সমুদ্র, তাই মৎস্যজীবীদের উদ্দেশ্যেও আজ সতর্কতা জারি করা হয়েছে। আজ দক্ষিণবঙ্গের সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ মুর্শিদাবাদে বৃষ্টিপাত চলতে পারে। বৃষ্টির সঙ্গে ঘন্টায় সর্বোচ্চ ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিতে ঝড়ের পূর্বাভাসও রয়েছে। উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনায় ঝড়ের গতিবেগ থাকতে পারে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার। ঝড় বৃষ্টির কারণে দক্ষিণবঙ্গের সব জেলাতেই আজ হলুদ সতর্কতা জারি করা হয়েছে। এরপর আগামী দুই দিনে ঝড় বৃষ্টির জন্য দক্ষিণবঙ্গের সব জেলাতেও এই হলুদ সতর্কতা জারি থাকবে। বুধবার পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম জেলায় ভারী বৃষ্টির জন্য কমলা সতর্কতা জারি করা হয়েছে। ওই দিন হাওড়া, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পুরুলিয়া এবং বাঁকুড়া জেলাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা। উত্তরবঙ্গের জেলাগুলিতে এই ঝড় বৃষ্টি চলবে আগামী রবিবার পর্যন্ত। এদিকে কলকাতায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে বত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে এবং আজ সর্বনিম্ন তাপমাত্রা থাকবে সাতাশ ডিগ্রি সেলসিয়াসে। আংশিক মেঘলাকাশ থাকবে সারাদিন, সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাসও রয়েছে কলকাতা সহ আশপাশের এলাকাগুলিতে। উত্তরবঙ্গের আট জেলাতেও আগামী সপ্তাহের সোমবার পর্যন্ত হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে, সঙ্গে থাকবে দমকা ঝোড়ো হাওয়া। আজ দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ওপরের দিকের পাঁচ জেলাতেই ইতিমধ্যে লাল সতর্কতাও জারি করা হয়েছে। তবে উত্তরবঙ্গের অন্যান্য জেলাগুলির তুলনায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আলিপুরদুয়ার জেলায়। বাদবাকি জেলাগুলিতেও ঝড় বৃষ্টির জেরে সতর্কতা ইতিমধ্যেই জারি করা হয়েছে। এরপর আগামীকাল জলপাইগুড়িতে ঝড় বৃষ্টির জন্য হলুদ সতর্কতা জারি থাকবে। বুধবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত দার্জিলিং এবং কালিম্পংয়েও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত চলবে। আজ থেকে আগামীকাল পর্যন্ত সমুদ্রে যাওয়ার ওপর মৎস্যজীবীদের উদ্দেশ্যে বিশেষ সতর্কতা জারি করা হয়েছে। পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যা উপকূল সংলগ্ন এলাকায় সাগরে দমকা ঝড়ো হাওয়া বইতে পারে প্রতি ঘন্টায় সর্বোচ্চ পঞ্চান্ন থেকে ষাট কিলোমিটার পর্যন্ত গতিবেগে। তাই মৎস্যজীবীদের জন্য এই দুই দিনে সমুদ্রে যাওয়ার ওপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। আবহাওয়ার পূর্বাভাসের পাশাপাশি চলুন এবার আমরা সরাসরি লাইভ মানচিত্রের মাধ্যমে দেখে নেই বিস্তারিত আবহাওয়ার পূর্বাভাস। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে সরাসরি চলে এসেছি আমরা আজকের আবহাওয়ার লাইভ মানচিত্রে। সকালের শুরুতে আমরা দেখতে পাচ্ছি যে সমগ্র পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের ওপরে আংশিক মেঘলা আকাশ থেকে ঘন মেঘের ঘনঘটা থাকবে। কিছুটা হলেও কম মেঘ থাকতে পারে এই একেবারে দক্ষিণে কলকাতা, চন্দননগর, আরামবাগ, বাঁকুড়া, তারপর এদিকে পশ্চিমের পুরুলিয়া, মুড়ি এদিকটায়। তবে এই বাংলাদেশের এই খুলনা, এখানে কিন্তু মেঘের পরিমাণ কিছুটা বেশি থাকবে, বরিশালে বেশি থাকবে। একেবারে এই নদিয়া থেকে শুরু করে পশ্চিমবঙ্গের মালদা, তারপর ওইদিকে উত্তর দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, এই সব দিকে কিন্তু ঘন মেঘের ঘনঘটা দেখা যাবে। বাংলাদেশের রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, সিলেট, শিলং, এদিকে সম্পূর্ণ নর্থ ইস্ট সব দিকেই মেঘের ঘনঘটা দেখা যাবে। আজওয়াল আর এদিকে চিটাগংয়ের কয়েকটি এলাকাতে কিছুটা মেঘের পরিমাণ কম থাকতে পারে।
এই পরিস্থিতির পরিবর্তন হবে। বেলা বৃদ্ধির সঙ্গে সঙ্গে মেঘের ঘনঘটা আরও বাড়বে। সমগ্র পশ্চিমবঙ্গের ঘন মেঘের সম্ভাবনা রয়েছে। সমগ্র দক্ষিণবঙ্গে সত্তর থেকে শুরু করে একশো শতাংশ বিস্তীর্ণ এলাকায় মেঘে ঢাকা থাকতে পারে। ওদিকে উত্তরেও দেখতে পাচ্ছি সেই একই পরিস্থিতি। এখানেও কিন্তু কোথাও কোথাও নব্বই, কোথাও কোথাও আটানব্বই এবং কোথাও কোথাও নিরানব্বই শতাংশ থাকবে ঘন মেঘে ঢাকা। আর বাংলাদেশেও সেই প্রায় একই পরিস্থিতি দেখা যাচ্ছে আজ। শুধুমাত্র এই চিটাগংয়ের দিকে কিছুটা কম মেঘ থাকতে পারে সারাদিনই। দুপুরের দিকে এই পরিস্থিতি বদলাবে, মেঘের পরিমাণ কিছুটা কমতে পারে। এই সময় তাও থাকবে বৃষ্টির সম্ভাবনা, আংশিক মেঘলা আকাশ থাকবে দুই বাংলায়। এই সময় দেখতে পাচ্ছি গড়ে দুই বাংলাতে সত্তর থেকে শুরু করে সর্বোচ্চ আশি শতাংশ মেঘে ঢাকা থাকতে পারে, আর বেশিরভাগ জায়গাতেই তিরিশ থেকে চল্লিশ বা পঞ্চাশ শতাংশ থাকবে মেঘে ঢাকা। এরপর আগামীকালও এই মেঘের ঘনঘটা জারি থাকবে দুই বাংলাতে, মোটামুটি বুধবার, বৃহস্পতিবার, তারপর আগামী সেই শুক্রবার পর্যন্ত সেই একই পরিস্থিতি দেখতে পাচ্ছি। খুব যে এই পরিস্থিতির বদল হবে এমনটা না, মোটামুটি মঙ্গলবারের পর থেকে সামান্য সময়ের জন্য রোদ বার হলেও তা বেশিক্ষণ স্থায়ী হবে না। বেশিরভাগই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলবে আর ঘন মেঘে ঢাকা থাকবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ সহ পার্শ্ববর্তী এলাকাগুলি। গত শুক্রবার এবং শনিবার বৃষ্টি কিছুটা কম ছিল, যার জেরে তাপমাত্রা আবারও বৃদ্ধি পাচ্ছিল কলকাতা সহ সমগ্র পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে। তবে গতকাল যেহেতু আবারও বৃষ্টি শুরু হয়েছে, গতকাল থেকে বলা হয়েছে যে আগামী বৃহস্পতিবার পর্যন্ত টানা বৃষ্টি চলবে, তাই ফের এই তাপমাত্রা কিন্তু আজ সকালের দিকে নিম্নমুখী থাকবে। সকাল সকাল দেখতে পাচ্ছি যে কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াসে থাকবে, ঢাকায় থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। গড়ে সম্পূর্ণ বাংলাদেশে এবং সমগ্র পশ্চিমবঙ্গে এই তাপমাত্রা চব্বিশ থেকে সর্বোচ্চ সাতাশ ডিগ্রি সেলসিয়াসে থাকতে পারে। বৃষ্টির জেরে মনোরম আবহাওয়া থাকবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে। আর এর পার্শ্ববর্তী এলাকাগুলি যদি দেখা হয় তো সেখানেও দেখা যাচ্ছে পঁচিশ থেকে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াসে থাকবে সর্বোচ্চ তাপমাত্রা। এদিকে বিহারের কিছু এলাকা, উড়িষ্যা, ঝাড়খণ্ড, এদিকেও এই তাপমাত্রা তেইশ থেকে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে। তো সমগ্র ভারতবর্ষ জুড়েই আপাতত যেহেতু মনসুন শুরু হয়ে গেছে, তো সর্বত্রই কিন্তু স্বস্তিদায়ক আবহাওয়া থাকবে। আচ্ছা, আমরা যদি দুপুরের কথা বলি তো দুপুরের দিকে সর্বোচ্চ তাপমাত্রা পশ্চিমবঙ্গ বা বাংলাদেশে যদি দেখা হয় সর্বত্রই কিন্তু ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। উত্তরের আলিপুরদুয়ার, কোচবিহার এবং বাদবাকি এলাকাগুলিতে এই তাপমাত্রা ত্রিশ ডিগ্রি সেলসিয়াসে থাকবে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদায় থাকবে ত্রিশ থেকে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস, মুর্শিদাবাদে থাকবে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস, এদিকে নদিয়াতে একত্রিশ থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনায় থাকবে ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে, কলকাতায় থাকবে ত্রিশ ডিগ্রি সেলসিয়াস। বাংলাদেশের রাজধানী ঢাকায় থাকবে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস, এদিকে খুলনায় থাকবে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস, মহেশখালীতে থাকবে ত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সিলেট এখানে থাকবে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস, রাজশাহীতেও একত্রিশ ডিগ্রি সেলসিয়াস, ওপরে রংপুর এখানে থাকবে একত্রিশ ডিগ্রি সেলসিয়াসের সর্বোচ্চ তাপমাত্রা। পশ্চিমবঙ্গের পশ্চিমাঞ্চলের জেলাগুলিতেও এই তাপমাত্রা উনত্রিশ থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে। দুপুরের দিকে যদি বৃষ্টি চলে তো এই তাপমাত্রা ঊর্ধ্বমুখী থাকলেও অতটা অস্বস্তি অনুভব হবে না, কিন্তু বৃষ্টি না হলেই যেহেতু বাতাসে আর্দ্রতার পরিমাণ একটু বেশিই রয়েছে তাই অস্বস্তি বোধ হতে পারে। আর আজকের পর আগামী কয়েকদিনেও কিন্তু এই একই রকম আবহাওয়া থাকবে সমগ্র পশ্চিমবঙ্গ, বাংলাদেশ আর পার্শ্ববর্তী এলাকাগুলিতে।
মোটামুটি সেই শুক্রবার পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি সর্বোচ্চ তাপমাত্রা তিরিশ থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই থাকবে, আর সকালের দিকে সর্বনিম্ন তাপমাত্রা সাতাশ ডিগ্রি সেলসিয়াস বা তার নিচেও থাকতে পারে। এবার আমরা বিস্তারিত আলোচনা করব বৃষ্টির পূর্বাভাস নিয়ে। তো এই মুহূর্তে সকালের দিকে আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে মুর্শিদাবাদ, সিউড়ি, দুর্গাপুর এদিকটায়। এখানে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। প্রতি তিন ঘন্টায় এখানে এক দশমিক পাঁচ মিলিমিটার থেকে শুরু করে চার মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। অন্যদিকে এই যে উত্তরে উত্তরের দক্ষিণ দিনাজপুর থেকে শুরু করে উত্তর দিনাজপুর, শিলিগুড়ি, জয়গাঁও, এদিকে কোচবিহার, এদিকেও রয়েছে বৃষ্টির সম্ভাবনা। এদিকে ভারী বৃষ্টি হতে পারে, এখানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলবে। সকালের দিকে বেশি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই হাসিমারা থেকে শুরু করে এই কুমারগ্রাম এবং তার পার্শ্ববর্তী এলাকাগুলিতে। এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা ভারী বৃষ্টিপাত চলতে পারে। এবাদে নর্থ ইস্টের বাদবাকি এলাকাগুলিতেও রয়েছে বৃষ্টির সম্ভাবনা। তারপর গুয়াহাটি, তেজপুর, জোরহাট, ডিমাপুর এখানেও চলবে বৃষ্টি, বৃষ্টি চলবে শিলচরে। বাংলাদেশের এই সিলেট, তারপর এদিকে ময়মনসিংহ, কালাই, রংপুর এখানেও চলবে বৃষ্টি। খুলনাতে খুব সামান্য বৃষ্টির সম্ভাবনা। বরিশালে আবার সকালের দিকে বৃষ্টির সম্ভাবনা নেই। ঢাকায় সামান্য ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। এদিকে চিটাগং, মহেশখালীর বেশিরভাগ এলাকাতেই বৃষ্টি নেই দেখা যাচ্ছে, তবে বেলা বৃদ্ধি পাওয়ার সঙ্গে সঙ্গে এই পরিস্থিতির বদল ঘটবে। আজ দিনের বিভিন্ন সময়ে কিন্তু দুই বাংলার বিস্তীর্ণ এলাকাতেই রয়েছে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। দুপুর হতেই আমরা দেখতে পাচ্ছি এই বৃষ্টির সম্ভাবনা অনেকটাই বৃদ্ধি পাবে সমগ্র দক্ষিণবঙ্গ, এদিকে উড়িষ্যা, ঝাড়খণ্ড, তারপর হচ্ছে বিহার এদিকটায়। উত্তরপ্রদেশেও চলবে বৃষ্টি। সিকিম থেকে শুরু করে সমগ্র পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ, এদিকে সমগ্র বাংলাদেশ সর্বত্রই কিন্তু বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গ, বাংলাদেশের পাশাপাশি ভারতের বিস্তীর্ণ এলাকাতেই বৃষ্টি চলছে। আজকের পর আগামীকাল সকালের দিকে কিছুটা বৃষ্টিমুক্ত আবহাওয়া থাকতে পারে দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের বেশিরভাগ এলাকাতে। তবে এই যে রংপুর থেকে শুরু করে মালদা, শিলিগুড়ি, আলিপুরদুয়ার এদিকে রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা। আগামীকাল দুপুরেও এই বৃষ্টিপাত জারি থাকবে। এই সিলেট, ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা, চিটাগং, মহেশখালী এদিকটায় বৃষ্টি চলবে। আগামীকাল দুপুরের দিকে বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে শিলচর, আজওয়াল, ত্রিপুরা এদিকটায়। অরুণাচল প্রদেশে কিন্তু বৃষ্টি লাগাতার জারি থাকবে। ডিব্রুগড়ে চলবে বৃষ্টি। তারপর বুধবারও আমরা দেখতে পাচ্ছি বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে দিনের বিভিন্ন সময়। বৃহস্পতিবারও রয়েছে বৃষ্টির সম্ভাবনা, শুক্রবারও রয়েছে বৃষ্টির সম্ভাবনা। লাগাতার বৃষ্টি চলবে। একটানা ভারী বৃষ্টির সম্ভাবনা না থাকলেও মাঝে মধ্যে ভারী বৃষ্টিও হতে পারে। বেশিরভাগ সময়ই বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ছিটেফোঁটা বৃষ্টি চলবে এই দুই বাংলার বেশিরভাগ এলাকাগুলিতে। আর এই বর্তমানে যে বৃষ্টির কথা বলা হচ্ছে, এই বৃষ্টির সঙ্গে কিন্তু বজ্রবিদ্যুৎ থাকবে, আর থাকবে প্রতি ঘন্টায় সর্বোচ্চ তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিতে দমকা ঝড়ো হাওয়া এবং কোথাও কোথাও ঘন্টায় সর্বোচ্চ পঞ্চাশ কিলোমিটার গতিতেও দমকা ঝড়ো হাওয়া বইতে পারে সর্বত্রই। আর এই যে বৃষ্টির পূর্বাভাসের কথা বলা হচ্ছে, এই বৃষ্টির সঙ্গে থাকবে বজ্রবিদ্যুৎ এবং দমকা ঝড়ো হাওয়া। পশ্চিমবঙ্গ হোক বা বাংলাদেশ বা তার পার্শ্ববর্তী এলাকাগুলি, সর্বত্রই এই বৃষ্টির সঙ্গে প্রতি ঘন্টায় সর্বোচ্চ তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিতে দমকা ঝড়ো হাওয়া বইবে। কোথাও কোথাও আবার এই হাওয়ার গতিবেগ সর্বোচ্চ পৌঁছাতে পারে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার পর্যন্ত।